চট্টগ্রামের মুরাদপুর এলাকায় ব্যক্তি মালিকানাধীন জায়গা দখল ও ভাড়ার টাকা আত্মসাতের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। বুধবার ১ অক্টোবর মুরাদপুর শিক্ষা বোর্ডের পাশে টয়োটা শোরুমে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, আওয়ামী সরকারের আমলে রাজনৈতিক প্রভাব খাটিয়ে জাফর আহমেদ নামে এক ব্যক্তি তাদের ব্যক্তি মালিকানাধীন জমি দখল করেছেন। শুধু তাই নয়, ওই জমি থেকে ভাড়ার টাকা আত্মসাৎ করার অভিযোগও আনা হয়েছে তার বিরুদ্ধে। ভুক্তভোগী পরিবারের সদস্য নূর আলম অভিযোগ করে আরও জানায়, দীর্ঘদিন ধরে তারা হয়রানির শিকার হচ্ছেন। তাদের ন্যায্য সম্পত্তি জোরপূর্বক দখল করে ভাড়ার অর্থ হাতিয়ে নেওয়া হলেও স্থানীয় প্রভাবের কারণে প্রশাসনিকভাবে কোনো প্রতিকার পাচ্ছেন না।
এখন জাগা লনের বাদ দিও আর আর জাগা সারি দিওনের কথা জাগা নিতা সারি নদে। এখন নদীর আজ 15 বছর 1,70,00,000 টাকা দোয়ান ভাড়া ওতে বাকি পাইম। এখন আই যাচ্ছে জাগার কথা কই এবং ঠিয়া করছি ইতে যা আর রাত বল লম্বা শেখ হাসিনা পর্যন্ত আছে। ইতে খরচা অফিসের নোয়াই বিয়া মালিক সারিয়ে নোয়াই বিয়া এই ডর আই নোয়াই, কারণ আমি বিদেশত নাই যে আজ এক সপ্তাহ 15 দিন আই 50 বছর আমার ঘর আর আর এখনো খেত চলের চলানোর বাদও দিয়ে রে আজ 14 বছর কেস করেছি। হিতে এটা টিয়া খাবাই খাবাই বিভিন্ন রকমের খান্ড করি আর এখনো ডলে রায় আর পক্ষে নোয়াইর
এই পর্যন্ত আমরা উচ্ছেদ মামলা করছি। উচ্ছেদ মামলা আমরা একটা আমাদের পক্ষে আছে, দুইটা মামলা করছি, দুটোটা মামলা আমাদের দুইটা রায় অলরেডি দুইটা কোর্ট থেকে রায়ও নিয়েছি আমরা। কোর্টের মধ্যে দুইটা রায় আমরা পাইছি, আমরা আমাদের পক্ষে আসছে। উনি কোনো কাগজ দেখাইতে পারে নাই, উনি বারাটি হিসেবে ওরা ওই মানুষকে হুমকি ধমকিয়ে দেয় আমাদেরকে। আমাদের খাজানা হইতে এই বিয়ের নামদারি হইতে দলিল হইতে আমাদের অ্যাকুরেট আছে। আমরা এই পর্যন্ত বর্তমান দখলে জাফর ছিল, এখন জাফর পালাতক, উনি এটা আওয়ামী লীগের বেসিক সরকারের দোষর।
বর্তমান দখলে কে আছে?
সংবাদ সম্মেলনে বক্তারা জাফর আহমেদের এসব অপকর্মের তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, এ ধরনের দখল ও আত্মসাৎ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারা প্রশাসনের কাছে জরুরি হস্তক্ষেপের দাবি জানান এবং অবিলম্বে তাদের জমি ফেরত দেওয়ার আহ্বান জানান।
আর মারি ফেলে দেখা করি নয় যে এই আর দকিন।
আয়োজক হিসেবে উপস্থিত ছিলেন ক্ষতিগ্রস্ত ভূমি মালিক ও তাদের পরিবারবর্গ। Desk report, Ekanto, Chattogram.